সীমান্তে দাঁড়িয়ে দেশকে রক্ষা করে গরিবেরা, দেশের ভিতরে লুটে পুটে দেখো খায় লুটেরা। সীমান্তে দাঁড়িয়ে দেশকে রক্ষা করে গরিবেরা, দেশের ভিতরে লুটে পুটে দেখো খায় লুটেরা। দেশের ভিতরে লুটে পুটে দেখো খায় লুটেরা। গরিবেরা নেংটি মেরে মাথায় গামছা বেঁধে লড়াই করে দিয়ে জান প্রাণ। লুটেরা চাঁদাবাজির টাকায় আয়োজনে রাত কাটায় করে নাচ গান। গরিবেরা নেংটি মেরে মাথায় গামছা বেঁধে লড়াই করে দিয়ে জান প্রাণ। লুটেরা চাঁদাবাজির টাকায় আয়োজনে রাত কাটায় করে নাচ গান। সীমান্তে গরিবের পড়ে লাশ, লুটেরা শান্তিতে করে উল্লাস। সীমান্তে গরিবের পড়ে লাশ, লুটেরা শান্তিতে করে উল্লাস। দুজনের দেশ প্রেমের তুলনা এখন করো তোমরা, দেশের ভিতরে লুটে পুটে দেখো খাই লুটেরা। দেশের ভিতরে লুটে পুটে দেখো খাই লুটেরা। গরিবেরা দেশ রক্ষার তরে সীমান্তে অস্ত্র হাতে দাঁড়ায়, লুটেরা সুদ ঘুষ দুর্নীতি করিতে অফিসে বসে কলম চালায়। গরিবেরা দেশ রক্ষার তরে সীমান্তে অস্ত্র হাতে দাঁড়ায়, লুটেরা সুদ ঘুষ দুর্নীতি করিতে অফিসে বসে কলম চালায়। দেশের ক্রান্তিকালে সর্বপ্রথম এগিয়ে যায়, তোমরা যাদের বলো চাষা ভূষা, ওরা তো ঘরে বসে খবর শুনে পড়ে গায়ে স্যুট প্যান্ট সুন্দর বেশভূষা। দেশের ক্রান্তিকালে সর্বপ্রথম এগিয়ে যায়, যাদের তোমরা বলো চাষা ভূষা, ওরা তো ঘরে বসে খবর শুনে পড়ে গায়ে স্যুট প্যান্ট সুন্দর বেশভূষা। ওরাই মিছিলে তুলে ছবি, এক একটা যেন দেশপ্রেমিক কবি। ওরাই বিজয় মিছিলে তুলে ছবি, এক একটা যেন দেশপ্রেমিক কবি। নীরবে নিভৃতে কাঁদে শুধু যারা স্বজন হারা, দেশের ভিতরে লুটে পুটে দেখো খায় লুটেরা। দেশের ভিতরে লুটে পুটে দেখো খায় লুটেরা। সীমান্তে দাঁড়িয়ে দেশকে রক্ষা করে গরিবেরা, দেশের ভিতরে লুটে পুটে দেখো খায় লুটেরা। দেশের ভিতরে লুটে পুটে দেখো খায় লুটেরা। দেশের ভিতরে লুটে পুটে দেখো খায় লুটেরা।